নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে আসলাম লক্ষ্মী পুজোর একটা বিশেষ ভিডিও নিয়ে। সকালবেলায় দেখো আমি আমার দিনটা শুরু করেছি একদম ঝাঁটা হাতে নিয়ে, যদিও ঝাঁটা কিন্তু খুব শুভ জিনিস। তো আমি পুজোতে ঢোকার আগে স্নান করিনি এখনও, তার জন্য আগে পুরো বাড়িটাই একটুখানি ভালোভাবে এদিক সেদিক ভালোভাবে জল দিয়ে ফিনাইল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঘরগুলো আমার আগেই মোছা হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ছেলেকেও আমি ভাত বেড়ে দিয়ে আসলাম। আজকে কিন্তু সেদ্ধ ভাত করেছি, আর সেরকম কিছু করতে পারিনি। আর শাশুড়ি মা পনির করবে, তো আমাকে যেহেতু সকালবেলার থেকেই আমার পুজোর কাজে লেগে যেতে হবে। তো এদিকে দেখো স্নান টান করে একটা পরিষ্কার কুর্তি পরে নিলাম, আর তারপর আলতা পরছি। তো আলতা পরতে দেখেই ছেলে আসলো, বললো যে মা তোমাকে আমি আলতা পরিয়ে দেবো। যদিও আমার একটু প্রথম প্রথম অস্বস্তি হচ্ছিলো যে আমার পায়ে হাত দিয়েও আলতা পরাবে, তো ভাবলাম যে ঠিক আছে, চাচ্ছে যেহেতু পরিয়ে দিক। তো কিছুটা পরানোর পর তারপর চলে গেছে, তারপর কিন্তু আমি আবার একা একাই পরে নিচ্ছি। এই দেখো একটুখানি ও পরিয়ে দিল ওই সামনে একটু ডিজাইন করার জন্য, হয়তো কোনো ভিডিওতে দেখেছে এভাবে আলতা পরতে, তো কিছুটা ডিজাইন করে দিল, তারপর কিন্তু আমি আমারটা পরে নিলাম। আর এদিকে দেখো মেয়ে কিন্তু পাশেই বসেছিল, মেয়েকে আমি খেলনা দিয়ে বসিয়ে রেখেছিলাম, তো তখন খেলছিল। আর যে ওড়নাতে আমি বসে মানে আলতাটা পরলাম সেটা নিয়ে এবার দেখো খেলছে। আর এদিকে দেখো আমার আলতা পরা কমপ্লিট। মেয়ে আলতা পরা দেখে পাগুলো দেখে না অবাক হয়ে গেছে, তো এর জন্য বারবার আমার পায়ের কাছে আসছে, আর আমি পাটা সরিয়ে নিচ্ছি, ও আবার আসছে। আর আজকে কিন্তু প্রথমবার আমরা ভোগ রান্না করছি, মানে ঠাকুরকে ভোগ দিচ্ছি। এর আগে কিন্তু ওই নাড়ু টাড়ু এসব দিয়েই দেওয়া হয়েছিল, কিন্তু ভাবলাম যে না, এবার আমাদের ঘরে মা লক্ষ্মী এসছে, আর একটু ঠাকুরকে এইভাবে দিলে মনটাও ভালো লাগে। তো এদিকে দেখো সব বাসন কোসন নামানো হয়ে গেছে, সব পরিষ্কার করা। আমি এদিকে ভোগের দিকে একটুখানি আছি, আর শাশুড়ি মা কিন্তু যে রোজকারে যে নিত্য পূজাটা সেটাও দিয়ে দিচ্ছে। এরপর চলে আসলাম ঠাকুরের আসনটা এবার পেতে নিচ্ছি। একটা জলচকির ওপরে নতুন একটা ব্লাউজ পিস পেতে নিলাম, আর তার উপরে দেখো এই যে আসনটা সেটা কিন্তু আমার মা নিজ হাতে বানিয়েছে। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেক বছর পুজো করি। ভালোভাবে এটাকে পেতে নিচ্ছি, আর তারপর মা লক্ষ্মীকেও বসিয়ে দিলাম। এরপর রেডি করছি দেখো ঠাকুরের সামনে যেগুলো রাখবো সেগুলো। তো এই গাছ কৌটোতে সিঁদুর রাখতে হয়, অল্প করে একটু সিঁদুর রেখে দিলাম। আর দেখো সুন্দর একটা ধানের ছড়া নিয়ে এসছে, আর রাখলাম নতুন আলতা আর সিঁদুর, আর সবশেষে রাখলাম কয়েকটা ফুল। এবার এগুলো ঠাকুরের সামনে রেখে দিচ্ছি। গাছ কৌটোটা ঠাকুরের এক সাইডে রাখলাম, আর এক সাইডে দিচ্ছি ধানের ছড়াটা। ঠাকুরের চরণে ফুল দিয়ে দিচ্ছি, আর আলতা সিঁদুরটাও রেখে দিলাম ঠাকুরের এই পাশে।
কিছু কিছু ভোগ রান্নাও কিন্তু কমপ্লিট, সব তো তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি। এই দেখো চাটনি হয়ে গেছে, তারপর এই পাশে আছে পায়েস, যদিও সবকটা কলা পাতা দিয়ে ঢেকে রেখেছি। এখানে সুজি আছে আর এটাতে আছে পাঁচ রকমের ভাজা। এবার চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো লাবড়া তরকারিটাও হয়ে গেছে, এখানে কিন্তু পাঁচমিশালি অনেক সবজি দিয়ে তরকারিটা করা হয়েছে। আর এই দেখো মুগ ডালটাও ভেজে রেখেছি, মুগ ডালটা এবার আমি ধুতে নিয়ে যাব। আর এই দেখো পেতলের একটা কড়াই বের করে নিলাম, এখানেই কিন্তু হবে ঠাকুরের ভোগের খিচুড়ি। এই দেখো আমি চাল ডাল সব কিন্তু কলপাড়ে নিয়ে আসলাম, এখানে একদম খোলামেলা ভালোভাবে ধুতে পারবো। ডালটা দেখো একটু লাল লাল করে ভাজা হয়েছে, তো ডালটা কিন্তু মানে ভাজার আগে ধুইনি, তাহলে কিন্তু ডালটা ভাজতে খুবই সমস্যা হয়। পেতলের বড় কড়াইটাতে গরম জল বসানো আছে, তো জলটা ফুটে গেলেই ওর মধ্যে আমি ডালটা দেব। আর এদিকে দেখো আমি সাথে সাথে আলপনাটাও দিয়ে দিচ্ছি, যদিও এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, মানে দুপুর তো পেরিয়ে গেছে। মেয়েকে খাওয়ালাম, তো ওইসব করে কুর্তিটা চেঞ্জ করেছিলাম, তোমাদেরকে বললামই। তো এবার দেখো আলপনাটা করে নিচ্ছি, কারণ এর থেকে বেশি দেরিতে যদি আলপনা আঁকি তাহলে আলপনাটা শুকাবেও না আর আমার কোনো কাজই কিন্তু হবে না। আজকে মনে হচ্ছে আমার পুজো দিতে অনেকটাই দেরি হবে, যদিও কোজাগরী পূর্ণিমার পুজো, তো এটা কিন্তু একটু দেরি করে দিলেই ভালো লাগে, খুব সকাল সকাল দিতে ইচ্ছা করে না। যতক্ষণ পারি আজকে উপোস থাকবো, একদম মন ভরে ঠাকুরকে পুজো দেবো। বাচ্চা নিয়ে তো খুব বেশি চাইলেও ভালো করে করতে পারি না, কারণ মেয়ে বারবার উঠে যাচ্ছিলো, ওকে ঘুম পাড়িয়ে আমি আসছি। তো মাথায় সবসময় একটা চিন্তা থাকে, এই বুঝি মেয়ে উঠে গেল, মেয়ে উঠে গেল। আর এই দেখো বলতে বলতে কিন্তু মেয়ে উঠেও গেল। এবার মেয়েকে কোলে নিয়ে আমি আলপনাটা দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি বেশিক্ষণ আলপনা দিতে পারিনি, কারণ কোলে নিয়ে দেওয়া সেরকম একটা সম্ভব হচ্ছিল না, মানে নষ্ট হয়ে যাচ্ছিলো আলপনাটা। আর ও পাশে দেখো পেছনে মা বসে, মানে তখন উপোস ভাঙলো, মাও বিকেল অবধি উপোস করেছে, আর পারছিল না, শরীরও কষ্ট হচ্ছিল। তো তারপর কিন্তু মেয়েকে আমি একটা পেয়ারার টুকরো দিয়ে বসিয়ে তারপর আসলাম। তো এই দেখো খিচুড়ি মোটামুটি কিন্তু হয়েই এসছে। তোমরা হয়তো ভাবছো এসব কাজ আমি একাই করছি, কিন্তু তা না, আমার বর কিন্তু অনেকটাই হেল্প করেছে। ও কাজের থেকে বাড়ি এসেই কিন্তু আবার হাত লাগিয়ে দিয়েছে ভোগ রান্নাতেও। আর আমাদের আলপনার দেখো ফাইনাল লুক। তো এই দেখো অর্ধেকটা আমি দিয়েছি আর অর্ধেকটা কিন্তু আমার বর লাস্টে দিয়ে দিল, কারণ মেয়ে উঠে গেছিলো তোমাদেরকে দেখালামই, তো মানে লাস্টে দরজার দিকটা কিন্তু ও দিল। তো এই দেখো সিম্পলের মধ্যেই করেছি, খুব বেশি টাইম পাইনি তাই বেশি একটা আলপনা দিতে পারিনি। আর এখানে দেখো ছেলে এঁকেছে দরজার সামনে, ওর পক্ষে যতটা সম্ভব হয়েছে ও করেছে। ও কিন্তু বছরের এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে যে কবে মা লক্ষ্মীর পা আঁকবে আর মানে আলপনাটা দেবে। তো ওকে কিন্তু আমি মানে ও জোর করেই আলপনা জন্য খড়িমাটিটা নিয়ে গেলো, ওকে আমি একটা আলাদা পাত্রে দিয়ে দিয়েছিলাম, ও সেখান থেকে তুলে দিয়ে এঁকেছে। তো এরপর কিন্তু আমি ঘট বসাচ্ছি, ঘরটা আলপনাটা দেওয়ার পরেই বসাতে হয়। এবার দেখো গঙ্গা মাটিতে আমি সিঁদুর ধান দুব্য দিয়ে তারপর ঘরটা পেতেছি। আর ঘটের চারপাশে আমি কটা সুন্দর করে ফুল দিয়েও সাজিয়ে দিলাম, ঘটেও মঙ্গল চিহ্ন দিয়েছি। আর তারপর জল পূর্ণ করে ঘটের মধ্যে আমি এক টাকার একটা কয়েন, ধান দুব্য এগুলো দিয়ে তারপর দেখো পঞ্চপল্লব দিয়ে দিচ্ছি সিঁদুরের ফোঁটা দিয়ে। তারপর পান কলা এগুলো দেবো। প্রত্যেকটাতেই কিন্তু আমি একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে তারপর দিয়েছি। আর এবার দেখো পদ্ম ফুল, তো একটা পদ্ম ফুল আমি ফুটিয়েছি আর দুটো পদ্ম ফুল এনেছে, এবার লাস্টেরটা ফোটাচ্ছি। খুব ভালো লাগে এই কাজটা করতে, এত সুন্দর লাগে পদ্ম ফুলগুলো, সত্যি মানে মনটাও পবিত্র হয়ে যায় এরকম পদ্ম ফুল দেখে। এই দেখো কি ভালো লাগছে না। এবার পদ্ম ফুলগুলো দিয়েও একটু সাজিয়ে দিলাম। আর মেয়েকে কিন্তু এবার ওর বাবা রাখছে। এবার আমি ঠাকুরের জন্য ফলগুলো বানিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে যখন মায়ের পুজো হয়েছিল তখন কিন্তু এই বাসনগুলো আনা হয়েছিল। তো দেখো কত বড় একটা ঠাকুরের ভোগ দেওয়ার জন্য থালা বের করেছি। আর লাস্ট কাজ হলো লুচি ভাজা, সুজি তো হয়েই গেছে। তো এবার লুচিগুলো ভেজে তারপর কিন্তু আমি পুজোর আস্তে আস্তে যে আর জোগাড় যতটুকু বাকি আছে সেগুলো করে তারপর পুজোটাও দেবো। তো এখন কিন্তু প্রায় সাতটা বেজে গেছে। আর এই দেখো আমার গোছানো মোটামুটি কমপ্লিট। তো দেখো সব কিছু কিন্তু সাজিয়ে দিয়েছি একদম নাড়ু। ও নাড়ুগুলোর কথা তোমাদেরকে বলা হয়নি, নাড়ুগুলো কিন্তু পুজোর আগের দিন সন্ধ্যাবেলায় আমার বর আর শাশুড়ি মা দুজনে মিলে অনেক রকমের নাড়ু বানিয়েছে। তিলের নাড়ু, নারকেলের নাড়ু, এগুলো অনেক কিছু বানিয়েছে, চিড়ের নাড়ু। তো সব কিছু কিন্তু এবার সাজিয়ে দিয়েছি। আর এখানে পান, সুপুরি, পাঁচ রকমের মিষ্টি, আর এই পুষ্পপত্রটাও সাজিয়ে নিলাম। তো এই দেখো কত রকমের নাড়ু দিয়ে সাজানো হয়েছে। আমি তো ঠাকুরমশাই দিয়ে পুজো করছি না, তো এই দেখো পুষ্পপত্রে পাঁচালিটা রাখলাম। পাঁচালিটা কিন্তু এই পুজোর মেন। তো আমি কয়েক রকমের মন্ত্র পড়ে এবার ঠাকুরের পুজোটা দিচ্ছি। পাঁচালিতেও কিন্তু অনেক কিছু মন্ত্র আছে, মা লক্ষ্মীর মন্ত্র, আর আমি ইউটিউব দেখেও কয়েকটা মন্ত্র শিখে নিয়েছি, তো সেগুলোই কিন্তু বলে ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বর আমাকে হেল্প করছে, ও পঞ্চপ্রদীপটাও জ্বালিয়ে নিচ্ছে। এখানে মোমবাতি জ্বালানো আছে, ওপাশে ধুনো জ্বলছে, ধূপ দেওয়া আছে। তারপর একটা বড় দেখে একটা প্রদীপ জ্বালিয়েছি, এটা আজকে কিন্তু সারা রাত জ্বালিয়ে রাখবো। এটা ঘিয়ের প্রদীপ রেখেছি যেন অনেকক্ষণ ধরে জ্বলে।
আত্মহত্যা মহাপাপ নরকে গমন।
তো এবার দেখো আমি পাঁচালি পড়া শুরু করলাম। ঘরে কিন্তু এবার কেউই নেই, আমি কিন্তু আমার মানে নিজের মতো করে পাঁচালিটা পড়ে নিচ্ছি, একদম শুদ্ধ মনে হাতে দুব্য নিয়ে পাঁচালিটা পড়ছি।
যাও পতিগৃহে গিয়ে করো লক্ষ্মী ব্রত, অচিরে হইব তবে সুখ পূর্বমত। গুরুবারে সন্ধ্যাকালে।
পাঁচালি পড়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার মনের যা যা ইচ্ছে ঠাকুরের সামনে আরতি দিয়ে দিচ্ছি, সেগুলো বলছি। তো আর তারপর কিন্তু আজকে সবার বাড়িতে একটু একটু করে প্রসাদ দেবো, পাড়ায় সবার কি ইচ্ছে আছে, কারণ এই যেহেতু প্রথমবার একটুখানি আয়োজন করে মায়ের পুজোটা দিতে পেরেছি, তো সবাইকে একটুখানি প্রসাদ দিয়ে আসবো। আর আজকে পুজোর শুভ মুহূর্ত কিন্তু ছিল ছটা পঁয়তাল্লিশ থেকে সাড়ে নটা পর্যন্ত। তো আমার কিন্তু এটা মোটামুটি সাড়ে আটটার মধ্যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার ঠাকুরের পুজো কমপ্লিট করে আমি দরজাটা দেখো দিয়ে দিচ্ছি, কারণ ঠাকুর এখন ভোগ গ্রহণ করবে।
এটা কিন্তু মোটামুটি প্রায় রাত এগারোটা বাজে তখনকার ভিডিও। সবার বাড়ি থেকে আবার উল্টো অনেক প্রসাদও এসছে, আর আমাদের ভোগের প্রসাদও আছে। আমি এবার উপোস ভাঙবো। যদি একটুখানি আমার মুখে ও আমার বর একটু সুজি দিয়েছিল, তারপর কিন্তু আর কিছু খাইনি, কারণ মেয়েকে খাওয়ালাম। এসব করতে করতে দেখো রাত এগারোটা বেজে গেছে। ও হ্যাঁ, মাঝখানে আবার সবার বাড়িতে বাড়িতে আমি আর শাশুড়ি মা মিলে প্রসাদ দিয়ে আসলাম। তো এবার কিন্তু আমরা বসলাম, দেখো প্রসাদ খাচ্ছি। আর ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে তাও আমার থেকে একটুখানি চাটনি খাবে বলে বসে আছে, তো ছেলেকেও একটু চাটনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার লক্ষ্মী পুজোর সারাদিনের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা, গুড নাইট।